আমাকে আজকে গালাগালি করে মুড খারাপ করে দিছে। এরকম করছো কেন? হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমার ফার্স্ট ভিডিও, এতদিন আমার বর করেছে, এখন থেকে আমিও ভিডিও দিব তোমাদের সাথে। তোমাদের আমার ভিডিও, আমাদের ভিডিও কেমন লাগছে তোমরা বলো। আমি বাড়ি গিয়েছিলাম, আর তাই আমার বর ঝগড়া করেছে, রাগারাগি হয়েছে, এখনো পর্যন্ত কথা বলিনি বরের সাথে। আমার বর আসে না, ডাকছি, দেখো কেমন করছে, কেমন করছে।
আরে আমি করবো কোথায়?
এরকম করছো কেন? আমি বলছি তো কিছু বলো। মানে এখনো রেগে আছো না?
আমাকে ফোনটা দাও।
এখনো রেগে আছো? দেখো দেখো রেগে আছে আমার বর এখনো। বর মশাই এই দেখো দেখো কি করছে,
আমি আমি ভালো সরো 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 সরো
এখনো রেগে আছে আমার বর।
সরো, কিছু না, সরো তো, সরো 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 সরো, আমার কিছু হয় না, সরো সরো সরো।
কি হয়েছে গো তোমার? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে গো? হয়েছে তো। না না কিছু না, বলো।
ফোন তো
দেখো আমার বর মশাই রাগ করেছে সারাদিন, আমার আমাকে আজকে গালাগালি করে মুড খারাপ করে দিছে।
না, আমি রাগ করি নাই।
সারাদিন আমি খাইনি, সন্ধ্যাবেলা খেয়েছি। হ্যাঁ, নিজে খেয়ে দিয়ে যেন বসে আছে।
আহ,
তুমি খাইছো না? তুমি খাইছো, খাইছো তো, খাইছো না?
আমি খাইছি। সরো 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 সরো।
খাবার তো, খাবার তো।
তাহলে
সারাদিন কান্না করছি আজকে, জানো?
আগে আগে নিজের পেট ভরাও, তারপরে বাকিদেরটা পরে।
বলো বলো।
আগে নিজের পেটটা ভরো।
হ্যাঁ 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 হ্যাঁ, নিজের না, বউ না খাচ্ছে, বউ না খাচ্ছে।
সরো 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 সরো।
হ্যাঁ হ্যাঁ, নিজে খায় নাই। হ্যাঁ।